জানেন কি পৃথিবীবাসীর সামান্য ভুলে হেলে পড়ছে পৃথিবী, বিগড়ে যাচ্ছে পৃথিবীর ভারসাম্য, নিজের অক্ষ থেকেই নাকি সরে যাচ্ছে পৃথিবী। এ নিয়ে চিন্তায় বিজ্ঞানী মহল। ক্রমে বেড়ে চলা গরমে নাজেহাল মানুষ, তারই সঙ্গে বাড়ছে জলবায়ুর অস্থিরতা। অন্যদিকে কাঁটা হয়ে দেখা দিচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। এখন প্রশ্ন, কেন পৃথিবী জুড়ে জলবায়ুর এতটা তারতম্য ঘটছে? কিন্তু জানেন কি, এসবের মূলে রয়েছে আমাদের কিছু ভুল পদক্ষেপ। পৃথিবীর বেশ কয়েকটি দেশ এমন একটি কাজ করছে যার জেরে পৃথিবীর ভারসাম্য বিগড়ে যাচ্ছে অচিরে। সেই তালিকায় রয়েছে ভারতও। সেই ভুল কাজের জন্য পৃথিবী নিজের অক্ষ থেকে নাকি ক্রমশ সরে যাচ্ছে, এমনই মত বৈজ্ঞানিক মহলের। প্রতিনিয়ত মানুষকে সতর্ক করে চলেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের বক্তব্য, দ্রুত এই কাজ বন্ধ না করলে তার ফল ভোগ করতে হবে গোটা মানব জাতিকে। পার্থিব জীবজগতের কাছে জলই জীবন। বেঁচে থাকার জন্য শুধু মানুষ নয়, সমগ্র প্রাণীকুল এই একটি উপাদানের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল। আর প্রাণী জগতের কাছে পানের উপযোগী জল বলতে সবচেয়ে নির্ভরশীল ভূগর্ভস্থ জল। আর এখানেই দানা বাঁধছে সমস্যার কালো মেঘ। এর কারণ হিসেবে গবেষকেরা যেটা মনে করছেন, ভূগর্ভস্থ জলের বেহিসেবি উত্তোলন, যার কারণেই ক্রমশ অক্ষ থেকে সরে যাচ্ছে পৃথিবী। বিজ্ঞানীদের মতে প্রতিনিয়ত অক্ষ থেকে পৃথিবীর এই বিচ্যুতিতে শুধু রাত দিনের উপরে যে প্রভাব পড়বে এমনটা নয়, বরং জল থেকে শুরু করে খাদ্যের উপরও এর প্রভাব পড়বে। অন্যদিকে এই সমস্যার জেরে রোগের প্রকোপও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীদের এক অংশ।
স্যার, বিজ্ঞানীরা বলছেন যে যেহেতু ভূগর্ভস্থ জল অতিরিক্ত মাত্রায় তোলা হচ্ছে, তার প্রভাব কিন্তু পৃথিবীর উপর পড়তে শুরু করেছে। এমনকি পৃথিবী ক্রমশ হেলে পড়ছে বলেও আশঙ্কা করছেন তারা। ভূগর্ভস্থ জল যদি অতিরিক্ত মাত্রায় তোলা হয়, তাহলে কি সত্যি সেক্ষেত্রে পৃথিবীর উপরে তার ব্যাপক প্রভাব পড়তে পারে? আর এতে কি কি ক্ষতি হতে পারে মানব জীবনের?
আমরা যদি পৃথিবীর টোটাল জলভাণ্ডারের পরিমাণ দেখি, তার মধ্যে ভূগর্ভস্থ জল 1.07% কন্ট্রিবিউট করে। 1.07% টোটাল। যদি আমি 100 ধরি যে জলভাণ্ডার 100, ভূগর্ভস্থ জল 1.07% কন্ট্রিবিউট করে। সুতরাং এই যে ফ্রেশ ওয়াটার, ভূগর্ভস্থ জল কিন্তু ফ্রেশ ওয়াটার, বেশিরভাগ ওয়াটারটাই তো স্যালাইন ওয়াটার, সমুদ্র, সেই জলগুলোতে ব্যবহার করা যায় না। কিন্তু আমরা যেটা ইন্ডিয়াতে বা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে যে ট্রেন্ডটা দেখেছি, সেখানে মানে পানীয় জল, রান্নার জল, হ্যাঁ, এবং চাষের জল, টোটাল জিনিসটা কিন্তু বিশেষ করে গরমকালে যে চাষটা হয়, টোটাল জিনিসটা কিন্তু ভূগর্ভস্থ জলের উপর নির্ভরশীল। তার উপরে এখন ব্যাঙের ছাতার মতো বিভিন্ন কোম্পানি গজিয়েছে, আমি জানি না এরা কোথা থেকে রেজিস্ট্রেশন পাচ্ছে, তারা জল, ভূগর্ভস্থ জল তুলে 20 লিটার জারিকানে বিক্রি করছে। সুতরাং একটা বিশাল পরিমাণে ভূগর্ভস্থ জল সারা বছর ধরে তুলে নেওয়া হচ্ছে। এর দুটো এফেক্ট আছে। একটা হচ্ছে যে আমাদের যে ওয়াটার স্ক্যারসিটি, মানে জলজ ভান্ডার, ভূগর্ভস্থ জল হু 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 করে কমে যাচ্ছে। আগে যেটা আমরা কাজ করতে গিয়ে দেখেছি, আগে যেটা এক পাইপ দু পাইপে জল পাওয়া যেত, মানে 20 ফুট, 20 থেকে 40 ফুট, সেই একই জায়গায় এখন কিন্তু 250 ফুটে ভূগর্ভস্থ জল পাওয়া যায়। সুতরাং ভূগর্ভস্থ জলের লেভেলটা হু হু করে নেমে যাচ্ছে। 2 নম্বর হচ্ছে অতিরিক্ত ভূগর্ভস্থ জল তোলার পরে যে সমস্ত টক্সিক কন্টামিনেন্টস, মানে আর্সেনিক বা ফ্লোরাইড, এদের যে মিনারেলস আছে, তার থেকে কিন্তু এই আর্সেনিক বা ফ্লোরাইড এগুলো হচ্ছে, আর্সেনিক তো কার্সিনোজেনিক এবং ফ্লোরাইড কার্সিনোজেনিক না হলেও টক্সিক, এরা মানবদেহের প্রচুর ক্ষতি করে। এবং আজকে not only West Paschimbangla, আজকে আমাদের দেশের ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে কিন্তু আর্সেনিক এবং ফ্লোরাইডের বাড়বাড়ন্ত প্রচুর মানুষ সাফার করছে, প্রচুর মানুষ মারা গেছে এবং প্রচুর মানুষ মরে বেঁচে আছে। সুতরাং টোটাল ব্যাপারটা হচ্ছে ভূগর্ভস্থ জল। আর 3 নম্বর হচ্ছে এই যে ভূগর্ভস্থ জল তুলে নেওয়ার জন্য পৃথিবীর তো একটা ভূপৃষ্ঠ আছে, সুতরাং সেই ভূপৃষ্ঠ তো বসে যাবেই। যেমন কয়লা খনি থেকে কয়লা তুলে নেওয়ার পরে যেমন কয়লা খনিগুলো বসে যায়, তেমনি ভূগর্ভস্থ জল তো একটা ব্যালেন্সের কাজ করে, ভারসাম্যর কাজ করে। সুতরাং সেই জলের লেয়ার যদি প্রচুর কমে যায় প্রচুর উত্তোলনের পরে, তাহলে তো ভূপৃষ্ঠের লেভেলও তো নেমে যাবে। সুতরাং সেই আশঙ্কাগুলো কিন্তু ভীষণভাবে আসছে সামনের দিনগুলোতে।
বিজ্ঞানীদের কথাকে সহজভাবে বললে পৃথিবী একটি ঘূর্ণায়মান বলের মতো। যদি এর ভরের কোনো রকম পরিবর্তন হয় তাহলে এর বন্টনও পরিবর্তিত হয়। অন্যদিকে এর ঘূর্ণনের অক্ষ পরিবর্তিত হয় বলে সরে যায় সে। এই ঘটনাকে বৈজ্ঞানিক পরিভাষায় পোলার মোশন বলা হয়। তথ্য বলছে গত 17 বছরে অনেক কিছু বিঘ্নিত হয়েছে পৃথিবীতে। বিজ্ঞানীদের আশঙ্কা পৃথিবীর অক্ষ এভাবে বেঁকে গেলে ক্ষতি হবে আরো। যেমন তালিকায় রয়েছে মেরু অঞ্চলের বরফ গলার মতো ভয়াবহ বিষয়ও। বিশ্ব উষ্ণায়নের জেরে এমনিতেই মহাসাগরের জলস্তর বৃদ্ধি পাচ্ছে প্রতি বছর।
ভূগর্ভস্থ জল অতিমাত্রায় যদি তোলা হয় তাহলে আগামীতে এর প্রভাব পড়তে পারে গ্রিনল্যান্ড আর আন্টার্কটিকার মতো বরফের দেশেও। সেই বরফ হয়তো গলতে শুরু করবে। সমুদ্র স্তরের বৃদ্ধি এভাবে হলে আগামী 10 বছরে কলকাতা, মুম্বাই বা বাংলাদেশের মতো উপকূলবর্তী জায়গার এর প্রভাব পড়তে পারে। এ নিয়ে আমরা কথা বলেছিলাম পরিবেশবিদ সুজীব করের সঙ্গে। তিনি কি বলেছেন শুনবো।
পৃথিবীর বিভিন্ন ক্ষেত্রে ভূমিভাগের বিবর্তন দীর্ঘদিন ধরে চলার ফলে ভূমিভাগ বাস্তবিক ক্ষেত্রে তার ভারসাম্য হারিয়েছে এবং সমগ্র পৃথিবীতে এই যে আপনারা দেখেন পর্বত, মালভূমি, সমভূমি, এরা সব কিছু মিলিয়ে কিন্তু একটা ভারসাম্যযুক্ত অবস্থান পৃথিবী পৃষ্ঠের উপরে থাকে। আমরা তাকে বলি সমস্থিতিস্থাপকতা। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের মানুষের কাজকর্মের প্রভাবে, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের প্রভাবে আলটিমেটলি কিন্তু সেই সমস্থিতিস্থাপকতা আজকে পৃথিবীতে বিঘ্নিত। এবং আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা কোথাও পাহাড় কেটে ফেলছি, কোথাও মালভূমিকে খনন করে ফেলছি, যার ফলে আলটিমেটলি যে পরিমাণ লোড ডিস্ট্রিবিউশন থাকার কথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে, সেই লোড ডিস্ট্রিবিউশনের মধ্যে পরিবর্তন ঘটছে এবং সেই পরিবর্তনের প্রভাবে কিন্তু পৃথিবীর অক্ষের ওপরে একটা চাপ পড়ছে। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানেন প্রত্যেকে যে বর্তমানে অত্যন্ত দ্রুত গতিতে পৃথিবীর জলবায়ুগত পরিবর্তন ঘটছে এবং বিশ্ব উষ্ণায়ন ঘটছে। তার ফলে উত্তর গোলার্ধের বিস্তীর্ণ অঞ্চলের যে তুষার স্তূপ, সেগুলো কিন্তু প্রায় শেষ হয়ে যেতে বসেছে। এমনকি পার্বত্য অঞ্চলেও যেখানে সমস্ত অঞ্চলে তুষার জমে থাকতো, সেই সমস্ত তুষার স্তূপও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আলটিমেটলি পৃথিবী তার ভারসাম্য আরও দ্রুত গতিতে বিঘ্নিত করে ফেলছে। অপরদিকে এই বরফ গলে যাওয়ার সাথে সাথে সমুদ্রের জলস্তরের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, ফলে ভূমিভাগ এবং সমুদ্রের মধ্যে যে লোড ডিস্ট্রিবিউশন যেটা থাকার কথা, সেই লোড ডিস্ট্রিবিউশনের মধ্যে কিন্তু পরিবর্তন ঘটছে। উপকূলবর্তী অঞ্চলগুলো বেশ কিছু ক্ষেত্রে নিমজ্জিত হয়ে যাচ্ছে সমুদ্রের মধ্যে, যার ফলে আলটিমেটলি পৃথিবীর অক্ষ যে ভারসাম্যে থাকার কথা, সেই ভারসাম্যটা কিন্তু ধীরে ধীরে হারিয়ে ফেলছে। তৃতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অত্যধিক পরিমাণে ভৌমজলের উত্তোলন। যদিও বলা যেতে পারে যে ভৌমজল সারা পৃথিবীব্যাপী একটা নির্দিষ্ট স্তরে থাকে না, তার কারণ হচ্ছে মধ্যবর্তী স্থানে যে সমস্ত সাগর এবং মহাসাগরগুলো থাকে সেগুলো সেই ভৌমজল স্তরকে বিচ্ছিন্ন করে দেয়। কিন্তু ভৌমজলের পরিমাণগত অবস্থান, ভূমিভাগের যে লোড ডিস্ট্রিবিউশনের কথা যেটা বলছি, সমস্থিতিস্থাপকতার কথা বলছি, সেই ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকে। আমরা অত্যন্ত দ্রুত গতিতে ভৌমজলকে উত্তোলন করছি এবং তার সাথে সাথে শহরায়ন এবং নগরায়নের প্রভাবে এই ভৌমজল উত্তোলনের পরিমাণ একদিকে বেড়ে যাচ্ছে, অর্থাৎ মাটিতে লোড কমে যাচ্ছে, অপরদিকে কিন্তু বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের প্রভাবে ভূমিভাগের ওপরে চাপ বেড়ে যাচ্ছে অত্যন্ত দ্রুত গতিতে। এর ফলে আলটিমেটলি কিন্তু ভূমিভাগ তার ভারসাম্যকে হারিয়ে ফেলছে, ভূমিভাগের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে এবং এর ফলে ভবিষ্যতে কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতির দিকে পৃথিবী আস্তে আস্তে এগিয়ে যাবে।
ভূবিজ্ঞানীদের মতে পৃথিবীর অভ্যন্তরে চাপ পরিবর্তিত হওয়ার দরুনে টেকটনিক প্লেট সক্রিয় হতে পারে। তা থেকে একটা স্পষ্ট যে ভূমিকম্পের পরিমাণ বাড়বে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও বাড়বে, এমনকি সমুদ্র তাপমাত্রাও পরিবর্তন হতে পারে। এর ফলে হ্যারিকেন, সাইক্লোনের মতো শক্তিশালী ঝড়ের পরিমাণ বাড়বে। আচ্ছা, নিশ্চয়ই করে মনে আছে গত 2 বছরে যে পরিমাণ টর্নেডো পশ্চিমবঙ্গে হয়েছে, আগে হয়তো কখনো হয়েছে কিনা মনে করতে পারা যাবে না, কিন্তু এর পরিমাণ ক্রমশ বাড়ছে। তবে যাই হোক, এখনই ভয় পাওয়ার কিছু নেই বলে মত বিজ্ঞানী মহলের। এখনই তাৎক্ষণিক বিপদ কিছু নেই বলে জানাচ্ছেন তারা। বর্তমানে পৃথিবীর অক্ষ সরে যাওয়ার গতি খুব ধীর। তবে যদি ভূগর্ভস্থ জল তোলা, গ্লোবাল ওয়ার্মিং এবং বরফ গলে যায়, তাহলে কিন্তু এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে, যা অত্যন্ত চিন্তার বিষয়। তাই এখনই সতর্ক হন, অতিরিক্ত মাত্রায় ভূগর্ভস্থ জল তোলা থেকে বিরত থাকুন।